অতিরিক্ত গরমের ফলে যখন আমাদের বেবিদের গায়ে অনেক ঘামাচি কিংবা চুল থেকে অনেক ঘাম বের হয় এবং ওরা ঘামের কথা আসলে বলতে পারে না, খেলাধুলায় ব্যস্ত থাকে, তখন আমাদের বাবা মায়েদেরই কিন্তু ওদের পোশাক আশাকের দিকে এবং ওদের শারীরিক যত যত্ন আছে, মানসিক যত্ন, সব কিছুর দিকে আসলে খেয়াল করতে হয়। বাচ্চাদের মেজাজ খিটখিটে হয়ে যাওয়ার পেছনে কিন্তু ড্রেসের অনেক বড় একটা প্রভাব রয়েছে বলে আমি মনে করি। সেজন্য বাচ্চাকে যখন কোনো কিছু কিনে দিবেন, অবশ্যই তার পছন্দের কথা মাথায় রেখে তারপর কেনার চেষ্টা করবেন। এই যে দেখুন, এই ড্রেসটা কতটা প্রিটি একটি ড্রেস, আমার খুবই ভালো লেগেছে এই সেটটি। এটি হচ্ছে তিন পিসের একটি কম্বো সেট। এটি আমি একটি অনলাইন পেজ থেকে কিনেছি। খুবই সুন্দর এবং কমফোর্টেবল। আমি যেরকম দেখেছিলাম ভিডিওতে একদম সেম টু সেম, অবিকল একদম ওই রকমই পেয়েছি হাতে। এবং কাপড় কাপড়ের যে কোয়ালিটিটা ছিল এটা একদম পারফেক্ট, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে আমার। আমি বাসায় এনেছি, সবাইকে দেখিয়েছি, আমার বেবিকেও দেখিয়েছি, সে তো খুবই খুশি, কারণ তার এরকম প্রিন্টের পোশাকগুলো খুব ভালো লাগে। আর যেই গরম পড়েছে, এই গরমে আসলে এইসবই একদম বেস্ট। অনেকেই আছে বাচ্চার মাথার চুল ফেলে দিচ্ছেন, শুধু ফেলে দিলেই হবে না, বাচ্চাটার ড্রেসের দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। একটি রুচিসম্মত একটি সুন্দর পোশাক আপনার বাচ্চার হাসি খুশি একটি মুখ এনে দিতে পারে।